আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে বিচি কলা দিয়ে ইলিশ মাছ রান্না। এখানে আমি কিছু পরিমাণের কলা নিয়েছি, এগুলোকে বিচি কলা বলে। এটা দক্ষিণবঙ্গের লোকের খুব পছন্দের একটি তরকারি।
এই বিচি কলা কাঁচা বা পাকা দুভাবে খেতেই কিন্তু অনেক মজা।
এই বিচি কলার বিচির অংশেও থাকে উপকারী তেল, যা হার্টের জন্য খুবই উপকারী। তাই আজ আপনাদের মাঝে হাজির হয়েছি পুষ্টিগুণে ভরপুরের একটি রেসিপি। চলুন দেখে আসি আজকের রেসিপি।
আমি
এখানে কলাগুলোকে ছুলে হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখেছিলাম। রেখে এগুলো ভালো করে পরিষ্কার করে আমি কিছু পরিমাণের পানি দিয়ে এটাকে ভাপ দিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মতো আমি এখানে ভাপ দিয়ে নিয়েছিলাম। নিয়ে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা দেখুন আমার কলাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এই ভাপ দেওয়ার কারণে কলার যে একটা কষ, কষটা চলে যাবে এবং তরকারির অনেকটা স্বাদ বেড়ে যাবে। তাই আমি এইখানে এটাকে ভাপ দিয়ে নিয়েছি। আমি এইখানে ছোট সাইজের ইলিশ মাছের চার পিস মাছ ব্যবহার করেছি। এখন এটাকে হলুদ আর লবণ মেখে আমি ভেজে নেব। আজকের তরকারির জন্য আমি ভাজা মাছগুলোই ব্যবহার করব। অন্যদিকে আমি চুলায় কড়াই বসিয়ে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। এখানে আমার এখানে মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করব মাছগুলো এক পিঠ ভাজা হয়ে আসা পর্যন্ত। এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দুই পিঠে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। আমি এখানে সব মাছগুলোই উঠিয়ে নিয়েছি। নিয়ে ওই তেলের ভিতরে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম মরিচ বাটা। তাই এখানে আমি কাঁচামরিচ বাটাটা ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে কলা রান্না করলে কলার স্বাদটা আরো বেশি বৃদ্ধি পায়। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচের মতো রসুন বাটা। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো এটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো তেল ব্যবহার করিনি। হলুদটা দেওয়ার পরে আমি এখানে তেল ব্যবহার করেছি পরিমাণ মতো। তো তেলটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিলাম আমি জিরা বাটা। সব মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কলাগুলো। এইখানে আমি কলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা ঢাকনাটাকে এখানে উঠিয়ে আমি কিছু পরিমাণে দিয়ে দিলাম কষানোর জন্য পানি। আমি এখানে অল্প পরিমাণে পানিটা ব্যবহার করেছি, যেহেতু আমাদের কলাটা আগে থেকে একটু হালকা সিদ্ধ করাই ছিল, এর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নেব।
দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে এটাকে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে পরিমাণ মতো পানি আমি ব্যবহার করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ফুটে ওঠা পর্যন্ত। তো এটা আমার ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। আমার তরকারিটা এর মাঝে হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার এই ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।